আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। কোরআনের আয়াত লিখে ওয়ানডে থেকে অবসর নিলেন মিস্টার ডিপেন্ডেবল খ্যাত মুশফিকুর রহিম। চ্যাম্পিয়ন্স ট্রফিতে দলকে ডুবিয়েছে শান্তর অধিনায়কত্ব। বাংলাদেশের নতুন ওয়ানডে অধিনায়ক হওয়ার দৌড়ে তিন ক্রিকেটার। মিরাজ, তাসকিন নাকি লিটন, কে হচ্ছেন পরবর্তী কাপ্তান? মুশফিকুর রহিমের অবসর নিয়ে যা বললেন তামিম ইকবাল। যেসব লিগে খেলার জন্য মুশফিক তাসকিনদের এনওসি দেবে না bcb. শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ওয়া তুইজ্জু মানতাশা ওয়া তুজিলু মানতাশা, এবং তিনি যাকে ইচ্ছা সম্মান দান করেন এবং যাকে ইচ্ছা অপমানিত করেন। পবিত্র কোরআনের এই আয়াতটি লিখে ওয়ানডে ক্রিকেটকে বিদায় বললেন মিস্টার ডিপেন্ডেবল খ্যাত মুশফিকুর রহিম। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ব্যর্থতার পর নানান সমালোচনার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে এক বার্তায় অবসরের ঘোষণা দেন এই উইকেট কিপার ব্যাটার। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ব্যর্থতার পর নানান সমালোচনার পর আজ সামাজিক যোগাযোগ মাধ্যমে এক বার্তায় অবসরের ঘোষণা দেন এই উইকেট কিপার ব্যাটার। বুধবার রাতে নিজের ভেরিফাইড পেজে তিনি লিখেছেন, আমি আজ ওয়ানডে ফরম্যাট থেকে অবসর ঘোষণা করছি। সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ। বৈশ্বিক পর্যায়ে আমাদের অর্জন সীমিত হতে পারে, তবে একটি বিষয় নিশ্চিত, যখনই আমি আমার দেশের জন্য মাঠে নেমেছি নিষ্ঠা ও সততার সাথে একশো ভাগের বেশি দিয়েছি। এরপর মুশি লিখেছেন, গত কয়েক সপ্তাহ আমার জন্য খুবই চ্যালেঞ্জিং ছিল এবং আমি বুঝতে পেরেছি যে এটাই আমার নিয়তি। অবসরের সিদ্ধান্তের ঘোষণায় পবিত্র কোরআনের একটি আয়াত উদ্ধৃত করেছেন মুশফিক, ওয়া তুইজ্জু মান্তাসা ওয়া তুজিলু মান্তাসা, এবং তিনি যাকে ইচ্ছা সম্মান দান করেন এবং যাকে ইচ্ছা অপমানিত করেন। ওয়ানডে থেকে অবসর নেওয়া মুশফিক এখন থেকে শুধু টেস্ট খেলবেন। দু হাজার বাইশ সালে তিনি টি টোয়েন্টি থেকে অবসর নিয়েছিলেন। দু হাজার ছয় সালে প্রথম ওয়ানডেতে অভিষেক হয় মুশফিকের। উনিশ বছর বয়সে দুশো চুয়াত্তর ম্যাচে নয় সেঞ্চুরি এবং উনপঞ্চাশ ফিফটিতে ছত্রিশ দশমিক চার দুই গড়ে করেছেন মোট সাত হাজার সাতশো পঁচানব্বই রান, যা বাংলাদেশের ব্যাটসম্যানদের মধ্যে তামিম ইকবালের পর দ্বিতীয় সর্বোচ্চ। দু হাজার এগারো সাল থেকে চোদ্দ সাল পর্যন্ত বাংলাদেশ ওয়ানডে দলের অধিনায়কও ছিলেন তিনি। চ্যাম্পিয়ন্স ট্রফিতে দলকে ডুবিয়েছে শান্তর অধিনায়কত্ব। বাংলাদেশের নতুন ওয়ানডে অধিনায়ক হওয়ার দৌড়ে তিন ক্রিকেটার। মিরাজ, তাসকিন নাকি লিটন, কে হচ্ছেন পরবর্তী কাপ্তান? চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের শোচনীয় পারফরমেন্স নিয়ে ক্রিকেট পাড়ায় সমালোচনার ঝড় উঠেছে। চলতি আসরে এখনো কোনো ম্যাচে জয় পায়নি টাইগাররা। জয় তো দূরে থাক, একটিও ম্যাচে দুশো পঞ্চাশ রান পর্যন্ত তুলতে পারেনি দল। তিন ম্যাচের মধ্যে দুটি খেলেছে বাংলাদেশ, একটি বৃষ্টির কারণে পরিত্যক্ত হয়। বিশেষ করে প্রস্তুতি ম্যাচে পাকিস্তানের তৃতীয় সারির দলের কাছে হারে বাংলাদেশকে আরো হতাশায় নিমজ্জিত করেছে।
অধিনায়ক নাজমুল হোসেন শান্তর নেতৃত্বের দক্ষতা নিয়েও প্রশ্ন উঠেছে। বিশেষ করে তার কিছু ভুল সিদ্ধান্ত দলকে আরো বিপদের মুখে ঠেলে দিয়েছে। উদাহরণ হিসেবে নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচের একটি ঘটনা উল্লেখ করা হচ্ছে, যেখানে পেসার নাহিদ রানার বলে ব্যাটে লেগে বল উইকেট কিপার জাকের আলীর হাতে গেলে ফিল্ডাররা আবেদন করলেও আম্পায়ার আউট দেননি। জাকের বারবার রিভিউ নেওয়ার জন্য অনুরোধ করলেও শান্ত রিভিউ নেননি। পরে টিভি রিপ্লেতে দেখা যায় বল আসলেই ব্যাটে লেগেছিল। শান্তর এই ধরনের ভুল সিদ্ধান্ত ও বাজে বোলিং পরিবর্তন দলকে আরো গভীর সংকটে ফেলে দিয়েছে। নতুন অধিনায়ক কে হচ্ছেন? চ্যাম্পিয়ন্স ট্রফির পর অধিনায়কত্ব ছাড়ার পরিকল্পনা আগেই করেছিলেন শান্ত, তবে বিসিবির অনুরোধে তিনি দায়িত্ব চালিয়ে যান। ইতোমধ্যে টি টোয়েন্টি ফরম্যাটের অধিনায়কত্ব ছেড়ে দিয়েছেন তিনি। এখন ওয়ানডে অধিনায়কত্ব থেকেও সরে দাঁড়ানোর গুঞ্জন শোনা যাচ্ছে। নতুন নতুন অধিনায়ক হিসেবে আলোচনায় রয়েছেন মেহেদী হাসান মিরাজ। যদিও চ্যাম্পিয়ন্স ট্রফিতে তার পারফরমেন্স আহামরি কিছু ছিল না, তবে বিপিএল এ তিনি দারুণ ফর্মে ছিলেন এবং দুর্বল দল নিয়েও সেমিফাইনালে পৌঁছেছিলেন। তার নেতৃত্ব গুণ নিয়ে ইতিবাচক মন্তব্য করেছেন ক্রিকেট বিশ্লেষকরা। জানা গেছে, যদি শান্ত অধিনায়কত্ব ছাড়েন তবে দু হাজার সাতাশ বিশ্বকাপ পর্যন্ত মিরাজকে অধিনায়ক করার সম্ভাবনা রয়েছে। এছাড়া লিটন দাসও অধিনায়কত্বের দৌড়ে রয়েছেন। তিনি জাতীয় দলের হয়ে কয়েকবার অন্তর্বর্তীকালীন অধিনায়কত্ব করেছেন, তবে এবার পূর্ণ মেয়াদের নেতৃত্ব পেতে পারেন। আরেকজন সম্ভাব্য অধিনায়ক হিসেবে তাসকিন আহমেদের নাম শোনা গেলেও তার সুযোগ খুবই কম বলে ধারণা করা হচ্ছে। এখন দেখার বিষয়, bcb শান্তকেই দায়িত্ব চালিয়ে যেতে বলে নাকি নতুন অধিনায়কের নাম ঘোষণা করে। টি টোয়েন্টির পর এবার ওয়ানডে থেকে অবসরের ঘোষণা দিলেন উইকেট কিপার ব্যাটসম্যান মুশফিকুর রহিম। প্রিয় বন্ধুর বিদায়ে এক ভিডিও বার্তায় স্মৃতিচারণ করলেন টাইগার ওপেনার তামিম ইকবাল। বুধবার রাতে নিজের ফেসবুক পেজে দেওয়া এক ভিডিও বার্তায় তামিম বলেন, আজ এমন একজন ব্যক্তি অবসর নিল যার সঙ্গে আমার অলমোস্ট বিশ বছর বা পঁচিশ বছর একটা জার্নি। একটা স্ট্যাটাসে আসলে আমি মানুষকে বোঝাতে পারবো না যে আমার ফিলিংসটা তার প্রতি। মুশফিকের অবসর প্রসঙ্গে তামিম বলেন, আপনারা সবাই জানেন যে কিছুক্ষণ আগে মুশফিক ওয়ানডে ফরম্যাট থেকে অবসর নিয়েছে। মুশফিককে আমি এতটুকুই বলেছি যে তোর সাথে আমার খেলা শুরু অনূর্ধ্ব পনেরো থেকে। কিভাবে একটা ছেলে কতটা কষ্ট করতে পারে, একটা মানুষের পক্ষে কতটা কষ্ট করা সম্ভব, আমার মনে হয় সেই সবটুকুই করেছে। খেলার প্রতি মুশফিকের ডেডিকেশন নিয়ে তামিম বলেন, আমরা এটা নিয়ে অনেক সময় হাসাহাসি করি যে এত কষ্ট করে কিভাবে বা তার ডেডিকেশন খেলার প্রতি ভালোবাসা, এটা কথায় কোনোদিন বোঝাতে পারবো না। আজকে ওর খেলা ছেড়ে দেওয়া কতটা কষ্টকর, আমি যেহেতু ওর কাছের একজন বন্ধু, আমি এই জিনিসটা ফিল করতে পারি যে এটা খুব কঠিন তার জন্য। একটা ফরম্যাটে ক্রিকেটের ক্রিকেটার হিসেবে তো আমি এটা আশা করব যে একশোতম টেস্ট অবশ্যই খেলবি তুই।
আইপিএল, বিগ ব্যাশের মতো লিগগুলোর সাফল্য দেখে এখন বিশ্বের আনাচে কানাচে ব্যাঙের ছাতার মতো গজাচ্ছে টি টোয়েন্টি টুর্নামেন্ট। এসব লিগে শুধু ক্রিকেট খেলাই হয় নাকি এর আড়ালে চলে আর্থিক দুর্নীতির মঞ্চ, তা নিয়ে প্রশ্ন আছে পর্যবেক্ষকদের। তাই এবার নাম সর্বস্ব এসব টুর্নামেন্টগুলোতে ক্রিকেটারদের অনাপত্তি পত্র দেওয়ার ক্ষেত্রে কড়াকড়ি করবে bangladesh cricket বোর্ড। কানাডার global T twenty league, Zim Afro T ten tournament, Sri Lanka Lanka premier league, T ten league, Abu Dhabi T ten tournament সহ আরো কিছু প্রতিযোগিতার মান নিয়ে আছে প্রশ্ন। তাই bcb এখন মানহীন ফ্রাঞ্চাইজি লিগে ক্রিকেটারদের অনাপত্তি পত্র দেওয়ার ব্যাপারে কঠোর হচ্ছে। এ প্রসঙ্গে বিসিবির পরিচালক বিভাগের চেয়ারম্যান নাজমুল আবেদিন ফাহিম গণমাধ্যমকে বলেছেন, কিছু মানহীন টি টোয়েন্টি লিগ বা টি টেন লিগ হচ্ছে, যেসবে আমাদের খেলোয়াড়দের অংশগ্রহণের ব্যাপারে আমাদের আপত্তি আছে। তবে আইপিএল, বিগ ব্যাশ, পিএসএল এর মতো লিগগুলোতে বাংলাদেশের খেলোয়াড়রা ডাক পেলে অনাপত্তি পত্র দিতে আপত্তি নেই বিসিবির। তবে জাতীয় দল ও ঘরোয়া ক্রিকেট বাদ দিয়ে এসব প্রতিযোগিতায় অংশগ্রহণ নিয়ে আছে আপত্তি। যদিও পরিস্থিতি বিবেচনায় bcb সেসবেও ছাড় দেবে, কিন্তু গুটি কয়েক ক্রিকেটার বাদে এসব ফ্রাঞ্চাইজি প্রতিযোগিতায় বাংলাদেশের ক্রিকেটারদের চাহিদা খুব একটা নেই। সেই দিকটাও মাথায় রেখেছেন ক্রিকেট কর্তারা। পাকিস্তান সুপার লিগ অনুষ্ঠিত হবে আগামী মাসে। পিএসএল এর দল পেয়েছেন লিটন, নাহিদ এবং রিশাদ। তারা এখনো লিগে অংশগ্রহণের জন্য বিসিবির কাছে আবেদন করেননি। তাদের আবেদনের পর bcb অনাপত্তি পত্র দেওয়া নিয়ে সিদ্ধান্ত নেবে। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। কোরআনের আয়াত লিখে ওয়ানডে থেকে অবসর নিলেন মিস্টার ডিপেন্ডেবল খ্যাত মুশফিকুর রহিম। চ্যাম্পিয়ন্স ট্রফিতে দলকে ডুবিয়েছে শান্তর অধিনায়কত্ব। বাংলাদেশের নতুন ওয়ানডে অধিনায়ক হওয়ার দৌড়ে তিন ক্রিকেটার, মিরাজ, তাসকিন নাকি লিটন, কে হচ্ছেন পরবর্তী কাপ্তান? মুশফিকুর রহিমের অবসর নিয়ে যা বললেন তামিম ইকবাল। যেসব লিগে খেলার জন্য মুশফিক তাসকিনদের এনওসি দেবে না bcb. এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।